ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি সামাজিক মাধ্যমে নতুন লুকে আলোচনায় এসেছেন। তার পরা অফ হোয়াইট রঙের পোশাক নিয়ে নেটিজেনদের মধ্যে তৈরি হয়েছে নানা আলোচনা। অনেকেই এই পোশাকের নকশার সঙ্গেই কয়েকদিন আগে শাকিব খানের ফেসবুকে পোস্ট করা একটি ছবির পোশাকের মিল খুঁজে পান। পোশাকের মিল নিয়ে সামাজিক মাধ্যমে কেউ বলছেন এটি একই ডিজাইনের, কেউ আবার রহস্য খুঁজছেন এর পেছনে। তবে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস নিজেই। তিনি জানান, একটি ইভেন্টের জন্য ডিজাইনার অনুষ্ঠানের মুড অনুযায়ী তার পোশাকটি তৈরি করেছেন। বিষয়টিকে তিনি ভক্তদের ভালোবাসা হিসেবেই দেখছেন। কাছাকাছি নকশার বিষয়ে আগে থেকে কিছু জানতেন না বলেও জানান অভিনেত্রী। তার ভাষায় এটি পুরোপুরি ডিজাইনারের সিদ্ধান্ত। এদিকে দীর্ঘ বিরতির পর আবারও শুটিংয়ে ফিরেছেন অপু বিশ্বাস। নির্মাতা কামরুল হাসানের দুর্বার সিনেমায় অভিনয় করছেন তিনি। এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে অভিনয় করছেন আব্দুন নূর সজল। দুর্বার সিনেমা প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, এটি তার ক্যারিয়ারের ব্যতিক্রমধর্মী একটি কাজ। প্রায় ১৯ বছরের অভিনয় জীবনে শতাধিক সিনেমায় কাজ করলেও এই প্রথম তিনি সম্পূর্ণ একটি সিনেমায় প্রম্পট ছাড়া অভিনয় করেছেন।